ও মানসী তোমার জন্য চোখে স্বপ্ন এঁকেছি, কালিদাস হয়ে প্রেমের কবিতা লিখেছি। O mansi tumar jonno আমি পাগল হয়েছি, দেবদাস হয়ে প্রেমের নেশায় মরেছি। কাজে মন বসে না, রাতে ঘুম আসে না, কাজে মন বসে না, রাতে ঘুম আসে না, তোমাকে যে সত্যি সত্যি ভালোবেসেছি। O mansi, O mansi, O mansi, O mansi তোমার জন্য চোখে স্বপ্ন এঁকেছি, কালিদাস হয়ে প্রেমের কবিতা লিখেছি। O mansi তোমার জন্য আমি পাগল হয়েছি, দেবদাস হয়ে প্রেমের নেশায় মরেছি। কাজে মন বসে না, রাতে ঘুম আসে না, কাজে মন বসে না, রাতে ঘুম আসে না, তোমাকে যে সত্যি সত্যি ভালোবেসেছি। O mansi, O mansi, O mansi. নেশা নেশা দুটি চোখে ইশারা যে বলে কথা, সে কথা কিছু বুঝি কিছু আমি বুঝি না। ও ও মনের ভালোবাসা শুধু যে তোমায় জানে, আমার জীবন জানে, সুর পেতে জানে না। সুর মেলাও আমার সুরে, আর থেকো না দূরে সরে, কাছে এসে ভালোবেসে বলো তোমায় আমি ভালোবাসি। মানসী, O mansi, O mansi, O mansi তোমার জন্য চোখে স্বপ্ন এঁকেছি, কালিদাস হয়ে প্রেমের কবিতা লিখেছি। O mansi তোমার জন্য আমি পাগল হয়েছি, দেবদাস হয়ে প্রেমের নেশায় মরেছি। কাজে মন বসে না, রাতে ঘুম আসে না, কাজে মন বসে না, রাতে ঘুম আসে না, তোমাকে যে সত্যি সত্যি ভালোবেসেছি। O mansi, O mansi, O mansi.